অনেকেই আছেন যারা বাটাবাটির ঝামেলার জন্য ভর্তা খেতে চান না, কিন্তু ভর্তা খুব পছন্দ।
বাটাবাটির ঝামেলা ছাড়াই মাত্র পাঁচ মিনিটে বানিয়ে নিলাম লাউয়ের বিচির ভর্তা।
এইভাবে যদি একবার লাউয়ের বিচি দিয়ে ভর্তা বানিয়ে খান তাহলে মুখে লেগে থাকবে আজীবন। খুবই মজাদার এবং দুর্দান্ত একটি ভর্তা recipe লাউয়ের বিচির ভর্তা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেকটা ভালো আছি। নিয়ে এলাম নতুন একটি ভিডিও, ভিডিওটার সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি লাউয়ের বিচির ভর্তা। এটা কেউ খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে আমার নতুন ভিডিওগুলো আপনাদের সামনে যেতে পারে। লাউয়ের বিচির ভর্তা বানানোর জন্য আমি এখানে যা যা নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি অনেকগুলো লাউয়ের বিচি। তো আমার যে লাউ সেটা কিন্তু খুবই বাড়তি ছিল, এই কারণে বিচিগুলোও কিন্তু ভালোই বাড়তি হয়েছে। বাড়তি লাউয়ের বিচি দিয়ে কিন্তু ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। তবে আমরা কড়া লাউয়ের বিচি দিয়েও ভর্তা বানিয়ে খাই, আমাদের কাছে খারাপ লাগে না। মানে লাউয়ের বিচির ভর্তাটা এতই মজা লাগে, বাড়তি আর করা নেই। আমরা সবসময় এই লাউয়ের বিচির ভর্তাটা বানিয়ে খাই, কখনোই ফেলি না। আর এখানে নিয়ে নিয়েছি কতগুলো হচ্ছে শুকনা মরিচ, চারটা শুকনা মরিচ আমি বেশি দিব না, দিব হচ্ছে কাঁচা মরিচ বেশি পরিমাণে। তো দেখেন এখানে অনেকগুলা ঝালের পরিমাণে হচ্ছে আমি কাঁচা মরিচ নিয়েছি। আর নিয়ে নিয়েছি পাঁচটা পেঁয়াজ, আর সাথে হচ্ছে নিয়ে নিয়েছি কতগুলো ধনেপাতা। ধনে পাতা ছাড়া তো আসলে ভর্তাটা অসম্পূর্ণ, এই কারণে হচ্ছে আমি ধনে পাতাটা নিয়েছি বেশি পরিমাণে, কারণ ধনে পাতা দিলে ভর্তাটার স্বাদ একদম দ্বিগুণ বেড়ে যায়। আর পেঁয়াজগুলো আমি এখন ছোট ছোট ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছি, তবে বেশি ঝুড়ি না, মানে কয়েকটা ফালি ফালি করে কেটে নিচ্ছি। বেশি ঝুড়ি করলে দেখা যাবে পেঁয়াজগুলো ভাজার সময় পুড়ে যাবে। আর এই যে ধনে পাতা আমি পরিষ্কার করে বেছে ধুয়ে রেখেছিলাম, সেগুলো আমি এখন ছোট ছোট করে কেটে নেব, তাহলে হচ্ছে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে বিচির সাথে ধনে পাতাগুলো। তো এদিক দিয়ে কিন্তু আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর হচ্ছে কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি এগুলো সিদ্ধ করার জন্য। আমি এখন কিন্তু কড়াইয়ের মধ্যে একে একে সব কিছু দিয়ে দিব। তো প্রথমে দিয়ে দিচ্ছি ধুয়ে বেছে রাখা লাউয়ের বিচিগুলো। খুব ভালোভাবে কিন্তু আমি লাউয়ের বিচিগুলো ধুয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিতেছি চারটা হচ্ছে শুকনা মরিচ। আমি কিন্তু বেশি শুকনা মরিচ অ্যাড করব না, এই কারণে চারটাই দিয়েছি। কাঁচা মরিচ দিব বেশি পরিমাণে, তো যে যেরকম ঝাল খান সেই পরিমাণে হচ্ছে মরিচ দিবেন। তো আমি ভালোই মোটামুটি একটু ঝাল খাবো, এই কারণে হচ্ছে আমি বেশি কাঁচা মরিচ দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য একটু পানি, কারণ হচ্ছে আমার লাউয়ের বিচিটা হচ্ছে বাড়তি ছিল খুব ভালো পরিমাণে, এই কারণে হচ্ছে আমি একটু পানি দিলাম, না হলে কিন্তু বিচিটা ভালোভাবে সিদ্ধ হবে না। আর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। এখন হচ্ছে আমি এটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। এখন আমি এই লাউয়ের বিচি, কাঁচামরিচ, পেঁয়াজ, শুকনো মরিচ সবগুলোকে ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে মিশিয়ে তারপরে আমি ঢাকনাটা দিয়ে দিব, যেন এগুলো হচ্ছে ভালোভাবে সিদ্ধ হতে পারে। তো চলে আসলাম কিছুক্ষণ পর।
তো এখন হচ্ছে আমি ঢাকনাটা খুলে নাড়াচাড়া দিয়ে যে পানির অংশটুকু আছে সবখানি পানি কিন্তু শুকিয়ে নেব। তো আমি কিন্তু নাড়াচাড়া দিয়ে পানিটাকে শুকিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি দিয়ে দিলাম রান্নার তেল, অর্থাৎ সয়াবিন তেল। এখন আমি এটাকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব। আর এই দিক দিয়ে দেখেন আমার কড়ার মধ্যে কিন্তু লেগে যাচ্ছে, যেহেতু হচ্ছে বেশ কিছুদিন ধরে এই পাতিলাটা আমি কিনেছি, তো প্রায় জিনিসই দেখা যায় যে লেগে ধরে। তো এই কারণে হচ্ছে আমি আবার একটু তেল দিয়ে দিলাম, কিন্তু তারপরেও কাজ হচ্ছে না, আসলে এটার মধ্যে লেগেই যাচ্ছে। তো এটার মধ্যে কিন্তু আর ভাজা ভাজা হবে না, অনেকখানি তেল দিয়েছি, তারপরেও কিন্তু আমি সেই কড়াইটার মধ্যে ভাজা ভাজা করতে পারিনি। তো যাই হোক, চলে আসলাম হচ্ছে যেটার মধ্যে আমরা সব সময় ভাজা ভাজা করি, তো সেই কড়াইয়ের মধ্যে আমি আবার চেঞ্জ করে বসিয়ে দিলাম। এই কড়াইয়ের মধ্যে আমরা হচ্ছে সব মানে ভর্তা টর্তা, তারপরে হচ্ছে আপনার মাছ, এগুলো হচ্ছে ভাজাভাজি করি। তো এটা একদমই তেলতেলা কড়াই, এটার মধ্যে সব কিছু অনায়াসে ভাজা ভাজা হয়ে যায়। তো দেখেন এটার মধ্যে কিন্তু আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে লাউয়ের বিচিগুলো খুব সুন্দর করে ভাজা ভাজা করে একটা কালার নিয়ে আসছি। তো কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর চলে আসছে। আর আমি এখন দিয়ে দিব ধনে পাতা। তো ধনে পাতা দিয়ে আমি বেশিক্ষণ নাড়াচাড়া দিব না, কারণ ধনে পাতা হতে বেশি সময় লাগে না। তো একটু পরে আমি নামিয়ে নেব। ভর্তার ক্ষেত্রে কিন্তু মাস্ট বি ধনে পাতা লাগবেই, কেননা এই ধনে পাতাটাই কিন্তু ভর্তার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। এই কারণে হচ্ছে আমি সব ভর্তাই ধনে পাতা খাই। অনেকে আছে ধনে পাতাটা কাঁচা বেটে দেয় লাস্টে, আমি দেখেছি, কিন্তু আমরা হচ্ছে যখন ভর্তার উপকরণগুলো ভাজি তখন হচ্ছে শেষে একদম দিয়ে দুই একটা নাড়া দিয়ে নামিয়ে নিই, এতে করে ধনেপাতার গ্রানটা থাকে, ভালো লাগে। আমি শুরুতে একটা কথা বলেছিলাম, বাটাবাটির ঝামেলা ছাড়াই লাউয়ের বিচির ভর্তা recipe. তো এই কারণে বলেছিলাম আমি হচ্ছে এগুলা সবই একসাথে ব্লেন্ডার করব। তো এখানে হচ্ছে সব কিছু একসাথে আমি এখন ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিব, আলাদা করে দেওয়ার কিছু নেই। সব কিছু কিন্তু একসাথেই খুব সুন্দরভাবে ব্লেন্ডার হয়ে যাবে, আর কোনো পানিরও দরকার হবে না। ভর্তাটা অনায়াসে খুব সুন্দর হয়ে যাবে পানি ছাড়াই। অনেক সময় দেখা যায় ব্লেন্ডারে অনেক কিছু ভর্তা করতে গেলে পানি লাগে, কিন্তু এই লাউয়ের বিচির ভর্তাটা করতে গেলে একদমই পানি লাগে না। আমি কিন্তু অফ ক্যামেরাতে ভর্তাটা করে নিয়েছি। তো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর মিহি হয়ে গেছে সবগুলো উপকরণ, আর ভর্তার কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। আমাদের বাড়ির সবাই এই লাউয়ের বিচির ভর্তা খুবই পছন্দ করে, সাথে আমিও। তো এই তো হয়ে গেল বাটাবাটির ঝামেলা ছাড়াই লাউয়ের বিচির ভর্তা। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। আর ভিডিওটা যদি এতটুকু হলেও ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর ভিডিওটা দেখতে দেখতে যারা একটি লাইক দিতে ভুলে গেছেন প্লিজ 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 একটি লাইক দিয়ে দিবেন। তো এই তো রেডি হয়ে গেল, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার চলে আসছে কিন্তু। তো আপনার হাতে যদি পাঁচ মিনিট সময় থাকে তাহলেই কিন্তু আপনারা খুব সহজেই এই লাউয়ের বিচির ভর্তাটা অনায়াসে বানিয়ে নিতে পারেন। বাটাবাটির যদি সময় না থাকে শুধুমাত্র ভেজেই ভালোভাবে তেলে, তারপরে কিন্তু ব্লেন্ডার করলে পাঁচ মিনিটে রেডি হয়ে যাবে ভর্তা। লাউয়ের বিচির এই ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনি যদি বাড়িতে একদিন বানান আপনার কাছে কিন্তু বারবার রিকোয়েস্ট আসবে এই ভর্তাটা বানানোর জন্য।
আর এইভাবে যদি সব কিছু ভাজা ভাজা করে খুব সুন্দর করে ভর্তাটা বানান তাহলে তো সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।